Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো মাধবী স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি।
এখন কে যাচ্ছে বলো তো বাবা? এখন এখন আটটা কুড়ি বাজে। এখন এত রাতে ও দিদুন আসছে। হ্যাঁ, এত রাতে ও দিদুন আসছে, তাই না বাবা? এখন কে আছে? এখন দিদুন আসছে এত রাতে। হ্যাঁ, সকালে আসতে পারিনি, সকালবেলায় আসলে দিদুনকে বলবো তুমি সকালবেলায় কি করছিলে দিদুন, সকালে আসোনি কেন, এত রাত করে এসছো? হ্যাঁ, আবার দিদুন একা আসছে জানো তো, মাসিকে নিয়ে আসছে না, দাদুকেও নিয়ে আসছে না, একা একা আসছে। ওই আমাদের ঠান্ডা লেগেছে না, জ্বর এসছে না, দিদুন আসছে আমাদের দেখতে। হ্যাঁ, দিদুন আসছে। এখন তো রাত, বাবা চলে এসছে, এখনো দিদুন আসছে না। হ্যাঁ, দিয়ে এত ভিড়, এত ভিড়, নাকি টোটো গুলো আসছিলও না, এত লাইন পড়েছিল
টোটো নয়, অটো।
অটো।
অটো বলবো।
আর এই দেখো, আর মিলির অবস্থা দেখো, কুই কুই করছে, কুই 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 করছে, কুই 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 কুই। এখন মিলি দিদি আদর খাবে, কে বলেছে মিলি দিদি আদর খাবে?
কে
আর এখনই আসবে দিদুন, এক্ষুনি আসবে। দাদু ফোন করেছিল, দাদু দাদু ফোন করে ফোন করেছিল, বলছে সে আমাদের আমার কৃষ্ণদার শরীর কেমন আছে?
কি কে কে কই?
আমি বললাম এখন একটু ভালো আছে, বেশি না অল্প, মাঝে সত্যি হাঁচি হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে।
আচ্ছা কই? আচ্ছা আচ্ছা
মিলি দিদি আজ সারাদিন ঘুমিয়েই পার করে দিল, ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, মিলি ওঠ মিলি ওঠ মিলি ওঠ, ও ঘুমাচ্ছে পড়ে পড়ে।
আচ্ছা।
সর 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 রে।
এই যে একটু জল দিয়ে ধুয়ে দিতে হবে।
এটা সুইমিং পুলের বল।
আর ওই ক্যাডবেরিজটা কি হয়েছে? সেন দাদা খাবে?
হ্যাঁ, এটা আমি সেন্দার জন্য এনেছি, এই যে ক্যাডবেরিজটা সেন্দার।
এই যে ক্যাডবেরিজটা তুমি খাবে সেন দাদা? সেন দাদা নাকি ক্যাডবেরিজ খাবে, সেন দাদার জন্য ক্যাডবেরিজ এনে
কোন দাঁত দিয়ে খাবে জিজ্ঞেস করলাম, কত নম্বর দাঁত?
দে আর সেন্দাকে একটু দে ক্যাডবেরিজটা।
কত নম্বর? ওরে বাবা, বলে ক্যাডবেরিজ খাবে।
হ্যাঁ, ও বাড়িতে ফোন করেছিস তো?
হ্যাঁ বলে দিয়েছি বাবাকে, বাবাকে বলেছি, বাবার সাথে কথা হয়েছে, যাও বাবা বলে যাও।
আসো বাবা, আবে আবে
ওর বাবা আসলে এক্ষুনি,
ক্যাডবেরিজ খাবে এখন।
আমার দাদা কই? দাদা সেন্দা কই? সেন্দা, সেন্দা, ও সেন্দা।
সে ওখানে ক্যাডবেরিজটাই নিল, যে আমাকে দিয়েছে ক্যাডবেরিজটা নিল।
হ্যাঁ,
এ মুখে দেয় না এখন, না প্লাস্টিক মুখে দেয় না।
আচ্ছা আসো আসো বাবা, চলো।
যাও, তুই মুড়ি খাবে তো?
না
মুড়ি খাবে না?
না, আমার মুড়ি খেতে গেলে মুড়িকে ঝাল মুড়ির মতো ভালো করে মাখলে তবেই খাই আমি।
ঝাল মুড়ির মতো মাখাতে হবে।
এটা কি? ও শসা ঢোকা।
শসা।
ওই সন্ধ্যা হয়ে গেল।
এই যে এখানে তুমি জামা টামা ছেড়ে না, ও দেখছে।
এই যে
ওই দিদুন কি করছে পেছনে নিয়ে এসছে। না
এই যে এগুলো কিনেছিলাম,
ও
এই যে এটা সেন্দার উপর চেন, ওই যে তোর দিদি দিয়েছে, অন্নপ্রাশন আসতে পারেনি।
হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও,
আর এগুলো কি সব সেন্দার জন্য বাজার করে আছে?
হ্যাঁ, এই সেন্দার জুতো। সেন্দা এটা কই দেখো তোমার জুতো। মাসি বলে কি না না এগুলো নিও না, কি রে বুট না বুট।
যায় না যায় না যায় না,
আমি না বুট না, এটাই নেবো, এটা দিয়ে খুলবো।
দাঁড়াও দাঁড়াও বাবা বাবা দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ,
এই যে সব ম্যাচিং, মাসিও ম্যাচিং।
বাহ,
ও বাবা, এত বড় হবে?
হ্যাঁ হয়ে যাবে, একটু একটু বড় বড় নিতে হবে।
আরে বাবা, দেখি দেখি তো,
এটা এটা কাগজ ছিল
দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা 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 এটা পড়াচ্ছি তো, ও এটার থেকে ওর বাক্স হবে।
ভেতরে ওইটা খুলেছে?
না, ওটার মধ্যে নেই, এটার মধ্যে ছিল।
ওরে বাবা, হ্যাঁ এইটা একটু পরের বছরে, পরের বছরেও হয়ে যাবে।
আর এটা হালকা আছে, হালকাও আছে এটা।
দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর জুতোগুলো খুব ভারী ছিল, জুতোগুলো।
দেখি হয়েছে, দেখি
এটা দাঁড় করতে হবে।
ওই তো, হ্যাঁ ও তো হাঁটবে নাকি,
ই বাবা,
এইটাতে টাইট হবে,
এটা কি?
ও তো কোলে কোলেই থাকবে, কোলে কোলেই থাকবে।
হ্যাঁ এইটা যখন হাত,
এইটা হাঁটছে দেখি।
ও বাবা, এই কি?
না এখন না, পরের বছরটাতে ভালো পড়তে হবে।
জুতো জুতো সেন্দা জুতো হয়েছে।
ওরে বাবা, ওই দেখো জুতোটা খেয়ে না নেয় লাস্টে।
এরা সেন্দার জামা,
দেখি ট্যাগটা দেখি, ট্যাগটা
এটা হচ্ছে আমার আর কোলের পছন্দের জামাটা,
লাল কালার।
লাল কালার। তো বাবা একটা কালার নিয়েছে, ওটা আমাদের পছন্দ হয়নি। সেন্দা, ও সেন্দা দেখো, দেখো, এ দেখো, এই দেখো তোমার জামা, এটা এটা এ দেখো।
খায় না খায় না খায় না, দেখি দেখি,
ও সেন্দা তুমি বলো হ্যাঁ ভালো হয়েছে।
ওরে বাবা, জিন্সের জামা,
এই যে
দাঁড়াও দাঁড়াও, থাক, এবার
ওই দেখো
এগুলো নরম কাপড়,
এবার লিখে দিই।
জিন্সের জামা।
এগুলো নরম,
হুম, নরম কাপড়, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। সেন দাদাকে পরাতে হবে তাই না?
কাগজ নিতে নেই, কাগজের দিক নজর আছে।
এইটা কি
এটা সেটা সেন্দা, হ্যাঁ চুলগুলো,
সেন দা ওরকম হবে দেখতে? চুলগুলো এরকম খাড়া খাড়া করবে।
হ্যাঁ এই যে এটা তো বাবা পছন্দ করেছে এই কালারটা। আমি তুমি এটা কি কালার নিয়েছো? এটা যাই না, এই যে এটা বাবা পছন্দ করেছে।
ওরে বাবা রে, ভদ্র কালার।
হ্যাঁ,
বাবার এক কালার, মায়ের এক কালার, মাসির এক কালার, সব আর কালার কালার। ওলে বাবা, কলা টালার।
এটা আবার কলা টালা, এই দেখো। হ্যাঁ,
বাবা কত জামা দেখো।
খায় না, খায় না বাবা,
ওই যে আবার প্যান্টটা দেখো, ওই সুতির,
এটা প্যান্ট।
খায় না, খায় না, সব খেয়ে দে, সবাই পরে
হ্যাঁ, সব পরতে পারবে।
ওটা খায় না।
দেখে, ও খেয়ে দেখবে।
হ্যাঁ,
ও সন্ধ্যা দেখো জামা ভালো হয়েছে জামা, এ দেখো, এই দেখো জামা।
না, আমি ওকে খেয়ে দেবো। এই যে, এই যে,
প্যান্টটাও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ও এখন নিয়ে
ও আনন্দ, নতুন জামা খেয়ে
আমি একটু খেয়ে দেখি।
দেখবা দেখবা, দেখো মুখে দেবার না, দেখো
দেখবে।
বলো হ্যাঁ খুব ভালো হয়েছে দিদুন, খুব ভালো হয়েছে জামা। কবে যে কোনটা পরবে।
খায় না, খায় না।
খাবার এনেছে ওটাই মনে করছে। আর এই যে
পাঞ্জাবি আমাদেরটা হলুদ হলুদ লাল বলে, আর ওই যে আকাশি।
আবার
কিন্তু পাঞ্জাবি, পাঞ্জাবিটাও ভালো হয়েছে।
এই যে প্যান্ট, এটা সেন্দা প্যান্ট পরবে।
এই যে সাদা প্যান্ট।
বাবা সেন্দা তো অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, এই রাগ হচ্ছে ওর,
ওকে ধুতে দিচ্ছ না? না,
বললাম খেতে না দিয়ে আমাকে পড়াবে,
রাগ হচ্ছে।
খেতে দাও আমাকে, আমি সব খেয়ে খেয়ে দেখবো, যেটা ভালো লাগবে খেতে নেবো।
এইগুলোর মধ্যে মেয়ের, আর এইগুলো দিদা দিয়েছে। এই যে এই দুটো,
বসো এখানে, বসো বসো বাবা, বসো।
এই দুটো ওর বম্মা পাঠিয়েছে।
ওরে বাবা রে বাবা, পুজো তো কটা দিন, তিন দিন পুজো না চার দিন পুজো।
কেন কালী পুজো আছে, তারপর ভাই ফোটায় একদিন পড়াবি।
ও ওই দেখো,
আরে এগুলো ছোট হয়ে গেছিল, মাকে বললাম শিগগির তুমি পাল্টাও, পাল্টিয়ে বড় বড় নিয়ে আসো আবার। এই একটা
আচ্ছা বাবা বসো, বলবে না,
প্যান্ট
হ্যাঁ দুটোই ভালো হয়েছে কালার।
দিদার পছন্দ হয়েছে।
হ্যাঁ দুটো কালারই ভালো হয়েছে।
এই যে
হ্যাঁ একটু বড় বড় হয়েছে, কারণ ও তো এই
এটা তোমার, তোমার না,
বসো বসো।
জামাগুলো তো ছোট হয়ে যাচ্ছে।
আমি একটু বড় বড় নিয়ে এসেছি, কারণ ওকে কোলে নিতে হয় না, জামাগুলো তো উঠে যায়।
তুই বুঝতে পারছিস
আমি আমি ম্যাচিং ম্যাচিং করে একটা জিনিস নিয়ে এসেছি, এই যে এটা জামাইকে পরাবো আমি, এইটার সাথে ম্যাচিং করে নিয়ে এসেছি।
এটা আবার কি? কি অবস্থা, তোমার জামাই যে পাঞ্জাবি পরেই না।
ওরে আবার প্যান্ট পরবে একটুখানি, জিন্সের প্যান্ট পরবে, ওপর দিয়ে এটা একটুখানি পরবে। এটা একই কালার, ডিজাইনটা আলাদা হয়ে গেছে।
কি বাবা,
এত টাকা পয়সা আছে তো আমাকে কয়েক লাখ টাকা দিয়ে দিন, এরকম করে
হ্যাঁ
বলছে
খরচা করে লাভটা কি?
না ইয়ে ওর আর কি শখ, ও জামাইবাবুকে পাঞ্জাবি পরাবে, পাঞ্জাবি পরাবে, জামাইবাবু পাঞ্জাবি পরে না, আমার খালি বলে। আমি ঠিক আছে আমরা অষ্টমী পুজোর দিন আসবো।
সেদিনকার সেই জন্য ফোনে বলছিল যে জামাইবাবু তুমি পাঞ্জাবি পরো না,
হ্যাঁ, কি সুন্দর সুন্দর কাস্টমাররা পাঞ্জাবি পরেছে, ইয়ে সব ইয়ে পুতুলগুলোকে পরিয়ে পরিয়ে রেখেছে।
হুম হুম
এই যে এটা রূপ হচ্ছে।
তো এই পাঞ্জাবিটা কি তোমার জামাই পরবে?
হ্যাঁ পড়বে, আমি আসবো তারপর পড়বে, ওই যে অষ্টমী পুজোর দিন।
ও তুমি তো তুমি আসবে তারপরে পরবে।
হ্যাঁ, আর নাহলে সকালে ইয়ে পরে অঞ্জলি দিতে যাবে,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখবে দেখবে দেখবে, এই যে, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো,
আমি তো আস্তে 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 অঞ্জলি হয়ে যাবে।
ও এই ও ভালোই হয়েছে।
এই তো, এই দেখে, এই যে, এই এই যে।
পূজা দি, তুই যদি দেখিস আমার ব্লগটা, বলে বললাম। এই যে পূজা দিয়ে দিয়েছে, খুব ভালো হয়েছে। তুই আসিসনি তাও তুই আমার ছেলের জন্য গিফট পাঠিয়ে দিয়েছিস।
হ্যাঁ,
অন্নপ্রাশনে বলেছিলাম আসতে পারিনি, তখন জামাইবাবুর কি শরীর টরীর খারাপ ছিল। এই যে পাঠিয়ে দিয়েছিস, খুব ভালো হয়েছে গিফটটা। পড়াবো আমি ছেলেকে।
দাও দাও দাও, হ্যাঁ হাত ঠিকই দিয়েছে।
সেন্দার খাঁচা আছে, এগুলো আছে।
লাগবে না, সেন দাদা দিলেই হবে সেন দাদাকে।
না, সেন সেন দাদাকে দিয়ে দিই, মেয়েকে না দিলে হয়?
না না, মেয়েকে এখন সেন দাদা চলে এস।
হয়েছে, ঠিক হয়েছে।
হ্যাঁ তুই আমার জন্য আবার নিয়ে এসছে।
পড়বি, এটা পুজোতে পড়বি।
ওই দেখো চুড়িদার নিয়ে এসছে।
এই যে প্যান্ট, এটা পাটিয়ালা প্যান্ট বানানো হয়েছে।
হুম
হুম হুম।
এটা তুই বানাতে দিয়েছিলি, এটা প্যান্ট দেখেছিস?
এটা বড় করে দিয়েছে।
হ্যাঁ,
বাবা বাবা, কি আছে
হুম
হবে, হয়ে যাবে, হয়ে
কি আছে?
হ্যাঁ হয়ে যাবে, এবার হয়ে যাবে।
যাবে। এত রোগা হয়ে গেছিস তো।
রোগা হয়ে গেছে বলে, রোগা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ, রোগা হয়ে গেছে, হয়ে যাবে।
হ্যাঁ
পাচ্ছি।
বাবা,
এবার সেন দিয়ে একলা ভাজ করবে।
কে ভাঁজ করবে?
সেন না,
সেন দাদা তুমি ভাঁজ করে দাও এগুলো।
সেটা আগেই দেখিয়ে দিয়েছি, এই যে যা দেখানো,
কি দেখিয়ে দিয়েছে?
তুমি ভাজ করবে না?
তাই না?
হ্যাঁ হ্যাঁ, ও ভালো করে করে।
আমি সব জামা কাপড় এনে ওখানে ভাঁজ করে ও সব ছিটা এক একটা করে, ভালো করে ভাঁজ করে রাখে।
হ্যাঁ, ভালো করে করে।
তাই না?
ওর খায়া গেছে মিলি পদে।
এমিলি সর।
ওই ওই ফোনে ফোনের মধ্যে থেকে দিদুনকে দেখছে আবার।
হ্যাঁ,
ফোনের মধ্যে দিদুনকে দেখা যাচ্ছে তো, ও দেখছে।
ফোনের মধ্যে এমিলি সর।
ঢুকে যা। ওই দেখো, এ হ্যাঁ, এইটাকে ওকে সরাতে হবে, এইটাকে।
এত ভাত খা।
ও তুই ওঠ, তুই ওঠ।
এখানে আয়, এদিকে আয়। ওঠ ওদিকে, ওঠ, ওঠ ওদিকে আয়। আয় এখানে আয়, এখানে এখানে আয়, এখানে আয়। ওকে দিয়েছো খেতে?
ওর কখন গায়ে গেছে?
আয় আয় আয়, চলে আয়।
দশটার সময় গায়ে গেছে।
বাবরি, ও ওইখানে। হ্যাঁ, ওখানে বস।
ওই
এটা একটু সরাতে হবে। কোনটা সরাতে হবে? এই ও
ওকে না, আমাদের খাওয়া হয়ে গেছে তো, তুমি খাবা দিদুনের সাথে বসে বসে।
হাত দিয়েছে আর কিছু।
ওই দেখো,
তুমি ভাত খাবা? একটা একটা ভাত খাবা? একটা একটা ভাত খেলে আবার মুখ ধুতে হবে। খাবে
খা।
একটা ভাত?
এই দেখো ঠাম্মাও জামা নিয়ে এসছে, দুটো জামা, আবার একটা জুতোও নিয়ে এসছে।
সেন্দা বড় হোক,
না গুঁজে রেখে আমি এমনিতে সব এইখানে পড়েছিল, কি মাথায় যন্ত্রণা, তারপরে এসে ঘর দুয়ার করলাম, সব গুঁজে রেখে দিয়েছিলাম, আমি দেখাইনি।
সেন্দাকে আমি শিখিয়ে দেবো। সেন্দা, সেন্দাকে বলবো যে সেন্দা দেখো তোমার জামা কাপড় ঠাম্মি আলমারিতে রেখে দিয়েছে।
গোপনে রাখতে দেবে না, তখন বলবে।
হ্যাঁ, সেন্দাকে না দেখিয়ে আলমারিতে রেখে দিয়েছে।
দেখালে পুরনো হয়ে যাবে না,
ই
দেখালে পুরনো হয়ে যাবে। এই যে এই যে গেঞ্জি।
দেখালে পুরনো হয়ে যাবে।
হ্যাঁ, জামাগুলোও খুব ভালো হয়েছে, কালারগুলোও খুব সুন্দর হয়েছে।
আজকের ভিডিওটা এইটুকু, আর পরের ভিডিওতে আসতে চলেছে খুব মজার একটা ভিডিও, তো অবশ্যই দেখো। তো আজকের মতো টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।